নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজ নিয়ে এসেছি ময়দা আর সুজি দিয়ে টোস্ট বিস্কুট রেসিপি, যেটা চা বা কফির সাথে খেতে খুব ভালো লাগে। আর যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য একটা সুস্বাদু বিস্কুট। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো বড় চামচের 2 চামচ ঘি। ঘিটা এর থেকে বেশিও আপনারা দিতে পারেন। এবার দিয়ে দেবো 200 গ্রাম সুজি, যেটা এই বাটিটার এক বাটি থেকে একটু কম হয়েছে। এবার সুজিটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না সুজিটা হালকা লাল হচ্ছে। দেখুন, এইভাবে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেব 1 টিস্পুন লবণ। লবণটাকে সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো হাফ বাটির একটু কম ময়দা। ময়দাটা সুজিটা একটু হালকা লাল হলেই দিতে হবে। দিয়ে দেবো বড় চামচের 1 চামচ চিনি। আপনারা ইচ্ছা করলে এখানে আর একটু বেশি চিনি দিতে পারেন। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখুন, এইভাবে একটা ডো বানিয়ে নিতে হবে। একটু হাতে করে নিয়ে দেখে নিতে হবে ডোটা সম্পূর্ণ হয়েছে কিনা। দেখুন, যখন এইভাবে একটা গোলা পাকিয়ে আসবে তার মানে ডোটা ঠিক হয়েছে। এবার একটু নেড়ে চেড়ে গ্যাসটা অফ করে দিয়ে দিয়ে দেবো বড় চামচের আর 1 চামচ ঘি। আমি এখানে ঘি দিলাম, ইচ্ছা করলে আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। ঘিটা দিলে স্মেলটা খুব ভালো হয়, তাই দিয়ে দিলাম। এবার নামিয়ে নিয়ে হাতে করে একটু ডলে দিয়ে, এটা কিন্তু ভালোভাবে ময়দার মতন ডো হবে না, একটু ফাটা ফাটাই হবে। এবার একটু বেলে নিন, চারপাশটা ফেটে যাচ্ছে, এতে কোনো প্রবলেম নেই। একটু মোটা করে এরকম গোল করে বেলে নিন। এবার একটা ছুরির সাহায্যে ফাটা অংশগুলো কেটে বাদ দিয়ে দেব। যেটুকু অংশ চৌকোর মধ্যে আসবে তা থেকেই টোস্ট বিস্কুটের সাইজের কেটে নেব। এবার লম্বা লম্বা করে কেটে মধ্যিখান দিয়ে আর একটা ভাগ করে নিলে ব্যাস, টোস্ট বিস্কুটের সাইজে বিস্কুট রেডি। আর যেগুলো কেটে বাদ দিলাম ওগুলোকে আবার হাতে করে মিশিয়ে নিয়ে এইভাবেই বেলে এইভাবেই বিস্কুট বানিয়ে নেব। হাতে করে একটু শেপ দিয়ে দিন কোনাগুলো, যাতে দেখতে একটু সুন্দর হয়। দেখুন, এইভাবেই সব বিস্কুটগুলোকে আমি কেটে নিলাম। এইভাবেই কেটে নিতে হবে। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সাদা তেল। ডিপ ফ্রাই হবে, তাই তেলটা একটু বেশি দিতে হবে। তেল গরম হয়ে গেলে কেটে রাখা বিস্কুটগুলোকে এইভাবে দিয়ে দিন।
এবার একদিক হয়ে গেলে আর একদিক উল্টে ভালোভাবে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে তুলে নিলেই তৈরি সুজি দিয়ে টোস্ট বিস্কুট রেডি। এবার চা বা কফির সাথে খান অথবা বাচ্চাদের টিফিন বক্সেও দিন, বাচ্চাদেরও খেতে এটা খুব ভালো লাগবে। এখানে বলে রাখি, যাদের সুগার আছে তারা এইভাবে বিস্কুট বানিয়ে খেতে পারেন। এখানে চিনি খুবই কম ব্যবহার করা হয়েছে। এইভাবেই আমি সমস্ত বিস্কুটগুলোকে ভেজে নেব। এবার চা বা কফির সাথে পরিবেশন করুন। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। ঘরে থাকা উপকরণ দিয়ে এইভাবে টোস্ট বিস্কুট বানিয়ে অবশ্যই নিতে পারেন। এইভাবেই বাকি বিস্কুটগুলোকেও ভেজে নেব। দেখুন এইভাবেই আমি বাকি বিস্কুটগুলোকে ভেজে নিলাম। বিস্কুটগুলোকে ভেজে তুলে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, একেবারে দোকানের টোস্ট বিস্কুটের মতন। দেখুন কত মুচমুচে হয়েছে, ভেতরটা একটু কাঁচা নেই।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।